আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই বোনগণ, আমি মোহাম্মদ আব্দুল কাদের। আমি যারা কোরআনুল কারীম পড়তে পারেন না তাদেরকে এই ফেসবুক পেজের সাহায্যে আমি সম্পূর্ণ বিনামূল্যে পবিত্র কোরআনুল কারীম আপনাদেরকে শিক্ষা দেবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি পবিত্র কালাম এই কোরআন মাজিদ অবতীর্ণ করেছি মুমিনদের জন্য রহমত এবং রোগের চিকিৎসা শিফা স্বরূপ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র এই কালামুল্লাহ শরীফ আমাদেরকে নাজিল করেছেন মুমিন মুসলমানের জন্য তথা সমগ্র পৃথিবীবাসীর জন্য মুক্তির দলিল স্বরূপ, সত্য মিথ্যা পার্থক্য করার দলিল স্বরূপ স্বরূপ আমাদের মুক্তির দিশারি পবিত্র কোরআনুল কারীম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অন্যকে শিক্ষা দেন, শিক্ষা দেন, শিখান। তো আল্লাহ রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে আরও ইরশাদ করেছেন, কোরআনুল কারীম তার তেলাওয়াতকারী মুমিন মুসলমান বান্দা বান্দীদের জন্য হবে কাল কঠিন কিয়ামতের জন্য সুপারিশকারী। তো এই পবিত্র কালামুল্লাহ শরীফ যারা শিখতে পারেননি যে কোনো কারণে, অমনোযোগিতার কারণে, সুযোগ না থাকার কারণে, তাদের মধ্যে যে সমস্ত মুসলমান ভাই বোনগণ কোরআন কারীম শেখার জন্য আগ্রহী, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে পবিত্র কোরআনুল কারীম অনলাইনের মাধ্যমে আমি শিক্ষা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা কোরআনুল কারীম শিখতে সমর্থ হবেন। তো আমি আজকে প্রথম আরবী হরফ শিক্ষা দেওয়ার জন্য একটা ছোট পরিসরে ছোট্ট একটা ক্লাস পরিচালনা করব ইনশাআল্লাহ। তো চলুন, প্রথমে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আল্লাহুম্মা আখরিজনা মিন যুলমাতিল ওয়াহাম ওয়া আকরিমনা বিনুরিল ফাহাম ওয়াফতাহ আলাইনা আবওয়াবা ফাদলিক ওয়া ইয়াসসির আলাইনা খাজাইনা মিন ইলমিক খাজাইনা ইলমিক। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। দেখুন, আরবী হরফ উনত্রিশটি, আরবী হরফ উনত্রিশটি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হা, হামজা, ইয়া, ইয়া। আরবী হরফ উনত্রিশটি। তোর মধ্যে দুটি হরফে টান হয় না, দুটি হরফ তাড়াতাড়ি পড়তে হয়। সেই দুটি হরফ হলো আলিফ আর হামজাহ, আলিফ আর হামজাহ, আলিফ আর হামজাহ। এই দুটি হরফে মদ হয় না, টান হয় না, তাড়াতাড়ি পড়তে হবে। আলিফ হামজাহ, আলিফ হামজাহ, আলিফ আলিফ আর হামজাহ, এই দুটি হরফে মদ হয় না, আলিফ আর হামজাহ। আর বাকি সাতাশটি হরফ টেনে পড়তে হয়, যেমন বা, তা, সা, জিম, হা, খ, দাল, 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 এবার জাল, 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 দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দত, সদ, দত, এবার ত, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া, ইয়া। তাহলে আরবি হরফ উনত্রিশটি, আরবী হরফ উনত্রিশটি। হ্যাঁ, আলিফ, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দত, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া, ইয়া।
আরবী হরফ উনত্রিশটি, আরবী হরফ উনত্রিশটি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, ক, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। সম্মানিত ভাই বোনেরা, হুম আজকে আরবী হরফ উনত্রিশটি, এই উনত্রিশটি হরফ ভিডিও আকারে আমার প্রোফাইলে, ফেসবুকে, হ্যাঁ আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে। হ্যাঁ, যখন সময় পান তখন এটা আরবি উনত্রিশটি হরফ দেখে দেখে হ্যাঁ বলা পড়া শিখে নেবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে আবার রাত নটার দিকে আজই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।